ইতিহাসের বাঁকবদল অনেক সময় এমন কিছু সিদ্ধান্তের জন্ম দেয় যার প্রতিধ্বনি যুগ যুগ ধরে শোনা যায়। উপমহাদেশের মানচিত্রে দেশভাগ ছিল তেমনই এক বাঁকবদল। 1947 সালে দেশভাগের মাধ্যমে জন্ম নেয় পাকিস্তান এবং স্বাধীন ভারতের নতুন রাজনৈতিক সীমানা। তবে এই সীমানা আঁকার সময় অনেক অঞ্চলকে টেনে হিচড়ে এমন জায়গায় ফেলা হয়েছিল যা তাদের প্রাকৃতিক, সাংস্কৃতিক কিংবা ঐতিহাসিক অবস্থানের সঙ্গে একেবারেই যায় না। আসাম তার প্রকৃষ্ট উদাহরণ। ইতিহাস ঘেঁটে দেখা যায় আসাম প্রকৃত অর্থে ছিল অবিভক্ত বাংলারই অংশ, অথচ আজ সেটি ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত একটি রাজ্য। প্রশ্ন জাগে, কীভাবে আসাম হাতছাড়া হলো বাংলাদেশ থেকে? কেনই বা সেই সময়কার সিদ্ধান্তের ফলে আজও বাঙালি পরিচয়ে বেঁচে থাকা মানুষগুলো পরিচয় সংকটে ভোগে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হয় সেই সময়কার রাজনৈতিক চালবাজি ও সিদ্ধান্তের ভেতর। আসামের সঙ্গে বাংলার সম্পর্ক বহু প্রাচীন। কামরূপ রাজ্য থেকে শুরু করে মুসলিম শাসনকাল পর্যন্ত এ অঞ্চল রাজনৈতিকভাবে ও সাংস্কৃতিকভাবে বাংলার সঙ্গে ঘনিষ্ঠ ছিল। এমনকি ব্রিটিশরা প্রথম দিকে আসামকে বাংলার অংশ হিসেবেই শাসন করত। কিন্তু প্রশাসনিক স্বার্থে 1874 সালে আসামকে আলাদা প্রদেশ হিসেবে ঘোষণা করা হয়। পরে 1905 সালে বঙ্গভঙ্গের এই সিদ্ধান্তে কলকাতা কেন্দ্রিক হিন্দু জমিদার ও ব্যবসায়ী শ্রেণীর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিলেও পূর্ববঙ্গ ও আসামের সাধারণ মানুষ এতে আশার আলো দেখছিল, কারণ কলকাতার দমন নীতি থেকে মুক্ত হয়ে তারা কিছুটা হলেও প্রশাসনিক সুবিধা পেতে শুরু করে। কিন্তু 1911 সালে বঙ্গভঙ্গ রদ হওয়ার ফলে আসাম আবারও বাংলার মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এটাই ভবিষ্যতের জন্য একটি বড় বাঁক তৈরি করে দেয়, কারণ দেশভাগের সময় আসামকে আর পূর্ববঙ্গের অংশ হিসেবে বিবেচনা করা হয়নি। এখানে মূলত কাজ করেছে ব্রিটিশ কূটনীতি এবং ভারতীয় নেতৃত্বের রাজনৈতিক সুবিধা। ভারতীয় ইতিহাসবিদ চন্দ্রশেখর গুপ্ত স্পষ্ট করে লিখেছেন, আসাম ভারতের মানচিত্রে যুক্ত হয়েছিল এক ধরনের উপহার হিসেবে, যা ব্রিটিশরা দিল্লিকে দিয়েছিল। অন্যভাবে বললে, আসামের ভাগ্য নির্ধারিত হয়েছিল কাগজ কলমের টেবিলে, জনগণের মতামত বা ঐতিহাসিক সত্যকে কোনো গুরুত্ব না দিয়েই। 1947 সালে দেশভাগের সময়কার রাজনৈতিক আলোচনা ও টানাপোড়েনও এখানে গুরুত্বপূর্ণ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শরৎ বসুর মতো প্রভাবশালী নেতারা প্রকাশ্যে দাবি করেছিলেন, আসাম, ত্রিপুরা এবং উড়িষ্যা ভৌগোলিকভাবে, সাংস্কৃতিকভাবে এবং জনসংখ্যার দিক থেকে বাংলার সঙ্গে থাকার যৌক্তিকতা রাখে। তারা যুক্তি দিয়েছিলেন, আসামের বিশাল অংশে বাঙালির বসতি রয়েছে আর অর্থনৈতিকভাবে এটি পূর্ববঙ্গের সঙ্গে অধিকতর সংযুক্ত। কিন্তু এই দাবি গুরুত্ব পায়নি, কারণ তখন ভারতের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং পাকিস্তানের নেতা মোহাম্মদ আলী জিন্নাহ উভয়ই নিজেদের কূটনৈতিক সমঝোতার ভিত্তিতে অঞ্চল ভাগ করে নিচ্ছিলেন। নেহরুর কৌশল ছিল উত্তর পূর্ব ভারতে প্রবেশদ্বার নিশ্চিত করা, আর জিন্নার তৎকালীন লক্ষ্য ছিল অবিভক্ত বাংলাকে অন্তর্ভুক্ত না করা, বরং পূর্ববঙ্গকে পাকিস্তানের অংশ করে নেওয়া। ফলে সমঝোতার টেবিলে আসাম ও ত্রিপুরা ভারতের ভাগে যায় আর পূর্ববঙ্গ পাকিস্তানের। এই সিদ্ধান্তের ফলে পাকিস্তান তথা পূর্ব বাংলা ভূখণ্ডগতভাবে দুর্বল হয়ে পড়ে। যদি আসাম ও ত্রিপুরা পাকিস্তানের অংশ হতো, তবে বাংলাদেশ উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ ভূখণ্ডের নিয়ন্ত্রণ পেত। ভৌগোলিকভাবে বাংলাদেশ অনেক বেশি কৌশলগত অবস্থান অর্জন করত। বিশেষত চীন, মিয়ানমার ও দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে যোগাযোগ ও বাণিজ্যের নতুন দরজা খুলে যেত। কিন্তু তা হয়নি, কারণ সেই সময়কার নেতৃত্ব দূরদর্শী ছিল না, বরং অস্থায়ী সমঝোতা ও রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করেছিল। এখানেই জন্ম নেয় আজকের দীর্ঘস্থায়ী সংকট। আসাম ভারতের সঙ্গে যুক্ত হলেও বাস্তবে ভারতের মূল ভূখণ্ড থেকে এটি এক প্রকার বিচ্ছিন্ন। শিলিগুড়ি করিডোরের সরু একফালি জমির মাধ্যমে দিল্লির সঙ্গে আসামের যোগাযোগ। ফলে অর্থনীতি উন্নয়ন ও অবকাঠামোগত ক্ষেত্রে আসাম কখনোই কেন্দ্রীয় সরকারের যথাযথ মনোযোগ পায়নি। বিশাল প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও রাজ্যটি বহু বছর পিছিয়ে আছে। সবচেয়ে বড় ক্ষত তৈরি হয়েছে বাঙালি জনগোষ্ঠীর জন্য। আসামে আজও লাখ লাখ বাঙালি বাস করে, যাদের অনেকেই শত শত বছর ধরে এই অঞ্চলে বসবাস করছে। আসামের সরকারি ভাষা অসমিয়া হলেও বাঙালিরা বহুদিন ধরেই বাংলাকে দাপ্তরিক ভাষা হিসেবে মর্যাদা দেওয়ার দাবি জানিয়ে আসছে। 1961 সালে ভাষা আন্দোলনের সময় পুলিশের গুলিতে 11 জন বাঙালি প্রাণ দেয়। এই ঘটনা প্রমাণ করে আসামের বাঙালিরা কখনোই তাদের শিকড় ভুলে যায়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই বাঙালিরাই আবার নাগরিকত্ব সংকটে পড়েছে। ভারত সরকার কর্তৃক পরিচালিত এনআরসি প্রক্রিয়ায় প্রায় 19 লাখ মানুষকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে, যাদের অধিকাংশই বাঙালি হিন্দু ও মুসলিম। যাদের পূর্বপুরুষ এই মাটিতে জন্মেছে, তারা আজ নিজেদের পরিচয় নিয়ে প্রশ্নবিদ্ধ। বাস্তবতা হলো, যদি 1947 সালে আসামকে পাকিস্তানের অংশ হিসেবে রাখা হতো, তাহলে আজকের বাংলাদেশে এসব মানুষ অন্তর্ভুক্ত থাকতো এবং নাগরিকত্বের সংকটে পড়তে হতো না। বাংলাদেশ থেকে আসাম হাতছাড়া হওয়ার এই সিদ্ধান্তের ফলে শুধু রাজনৈতিক নয়, সামাজিক ও সাংস্কৃতিক টানাপোড়েনও তৈরি হয়েছে। আসামের বাঙালিরা আজও তাদের অস্তিত্ব রক্ষার লড়াই করছে। অন্যদিকে বাংলাদেশও বুঝতে পারছে সেই সময়কার রাজনৈতিক ব্যর্থতার কারণে এক গুরুত্বপূর্ণ অঞ্চল হাতছাড়া হয়েছে, যা আজকের ভূ রাজনীতিতে কৌশলগত দিক থেকে অমূল্য হতো। সব মিলিয়ে বলা যায়, আসামের ইতিহাস শুধু ভৌগোলিক সীমারেখার গল্প নয়, এটি একটি জাতির পরিচয়, সংস্কৃতি ও ভবিষ্যতের সঙ্গে জড়িত অধ্যায়। আসাম হাতছাড়া হওয়ার ফলে বাংলাদেশ যে সুযোগ হারিয়েছে, তার মূল্য আজও চুকোতে হচ্ছে। একই সাথে আসামের বাঙালিরা যে অবহেলা ও বৈষম্যের শিকার হচ্ছে, সেটিও সেই একই রাজনৈতিক ভুলের দীর্ঘ ছায়া। ইতিহাস হয়তো আর বদলাবে না, কিন্তু প্রশ্নটি থেকেই যাবে, বাংলাদেশ থেকে যেভাবে হাতছাড়া হলো আসাম, তা কি আদৌ হওয়া উচিত ছিল?